আমাদের জীবনে আমাদের ইচ্ছে মতো অনেক কিছুই ঘটে না, ভালো হওয়ার বদলে খারাপ হয়। তখন আমরা বলি আমাদের সময়টা আমাদের জন্য ঠিক ছিল না। আবার এরই সাথে নিজেদের সান্ত্বনা দেওয়ার জন্য আমরা বলি যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, আর যা ঘটবে তা ভালোর জন্যই ঘটবে। একটা খুব ছোট্ট গল্প। একজন রাজার একটা বিশাল ফলের বাগান ছিল। বাগানে অনেক ধরনের ফলের গাছ লাগানো ছিল। একজন মালিও তার পরিবার বাগানের দেখাশোনা করত। মালিটা প্রতিদিন সন্ধ্যায় রাজার জন্য বাগানের মিষ্টি ফল নিয়ে রাজপ্রাসাদে রাজার কাছে নিয়ে যেত। একদিন বাগানে এসে মালিটা দেখল বাগানে নারকেল, পেয়ারা, আঙুর, আপেল ফলে রয়েছে এবং প্রতিটা ফল খাওয়ার মতো অবস্থাতেই রয়েছে। মালিটা ফলগুলো দেখে চিন্তায় পড়ে গেল আজ কোন ফল রাজার জন্য নিয়ে যাবে। মালিটার মাথায় কি হলো কে জানে, সে অনেক চিন্তা ভাবনা করে গাছ থেকে আঙুর পেড়ে ঝুড়ি ভর্তি করল রাজার কাছে নিয়ে যাওয়ার জন্য। সন্ধ্যের একটু আগে সে রওনা হয়ে গেল রাজপ্রাসাদের দিকে। ঝুড়ি ভর্তি আঙুর নিয়ে রাজপ্রাসাদের দিকে যেতে যেতে মালিটা ভাবছিল, আঙুরের সাথে যদি কয়েকটা নারকেল, পেয়ারা, আপেল নিয়ে যাওয়া যেত তাহলে খুব ভালো হতো, রাজা আরও খুশি হতেন। এইসব ভাবতে ভাবতে আঙুরের ঝুড়িটা নিয়ে রাজপ্রাসাদে পৌঁছে রাজার সামনে আঙুর ভর্তি ঝুড়িটা রেখে রাজার থেকে একটু দূরে গিয়ে মালিটা বসে রইল। কোনো কারণে রাজার মেজাজটা ভালো ছিল না। রাজা হয়তো কোনো একটা বিষয়ে চিন্তিত ও বিচলিত ছিলেন। দেখে মনে হচ্ছিল রাজা রেগে আছেন। রাজা মালির আনা ফলের ঝুড়ি থেকে একটা একটা করে আঙুর বের করে খাওয়ার পরে একটা একটা করে আঙুর নিয়ে মালির দিকে ছুঁড়ে মারছিলেন। মালিটার দিকে ছুঁড়ে মারা আঙুরগুলো কখনো মালির কপালে, কখনো শরীরের অন্যান্য জায়গায় আঘাত করছিল। যখনই রাজার ছোড়া আঙুর সেটা মালির কপালে বা শরীরের অন্যান্য জায়গায় গিয়ে লাগছিল, তখনই মালিটা বলে উঠছিল, ভগবান দয়াময়, ভগবান যা করেন ভালোর জন্যই করেন। বেশ কিছুক্ষণ এভাবেই চলতে লাগলো। রাজা একটা করে আঙুর ঝুড়ি থেকে বের করে খাওয়ার পরে একটা করে আঙুর মালিটার দিকে ছুঁড়ে মারছিলেন। যতবার এই ঘটনা ঘটছিল ততবার মালিটা শরীরে আঘাত পাওয়ার পরেও সেই একই কথা বলতে থাকছিল, ভগবান দয়াময়, ভগবান যা করেন ভালোর জন্যই করেন। রাজার আঙুর খাওয়ার ব্যাপারটা কিছুক্ষণ চলার পরে রাজার হুঁশ ফিরল। তিনি তার ভুল বুঝতে পারলেন। তার মনে হলো, আরে আমি আঙুর ছুঁড়ে কাকে মারছি? যে এত কষ্ট করে রোজ এতটা পথ হেঁটে আমার জন্য ফল নিয়ে আসে, তাকে আমি আজ আঙুর ছুঁড়ে মারছি।
আমার হলোটা কি? মালিটাকে আমি কত কষ্ট দিয়েছি, কিন্তু মালিটা আমার আঘাতের অদ্ভুত প্রত্যুত্তর দিচ্ছে। রাজা মালিটাকে জিজ্ঞাসা করলেন, আমি তোমাকে অনেকক্ষণ ধরে আঙুর ছুঁড়ে মারছি, তুমি আঘাতও পাচ্ছ, তুমি ব্যথা অনুভব করছো, অথচ তুমি বলছো ভগবান দয়াময়, ভগবান যা করেন ভালোর জন্যই করেন। এই কথা আঘাত পেয়েও কেন বলছো? নিরীহ মালিটা করুণ স্বরে বলল, মহারাজ, বাগানে আরও অনেক ফলের গাছ ছিল, যেমন নারকেল, পেয়ারা, আপেল। আমি আজ আপনার জন্য আঙুর না এনে ওই সব ফলও আনতে পারতাম, কিন্তু শুধুমাত্র ঈশ্বরের কৃপায় আমি আপনার জন্য অন্য কোনো ফল না এনে শুধু আঙুর এনেছি। আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই, কারণ আজ যদি আঙুর না এনে অন্য কোনো ফল আমি আপনার জন্য আনতাম, আর আপনি আঙুর ওই ফলগুলো জোরে জোরে আমার দিকে মারতেন, তাহলে আমার কি অবস্থাটা হতো সেটা ভেবে আমি শিউরে উঠছি। মহারাজ, ঈশ্বর সত্যিই দয়ালু, তিনি যা করেন ভালোর জন্যই করেন। গল্পটা এখানেই শেষ। আমাদের জীবনের কোনো না কোনো সময় আমাদের মনে হতেই পারে এটা আমাদের জন্য ঠিক হচ্ছে না, বা আমাদের মতে এটা আমাদের জন্য উচিত নয়। তাহলে সেই সময় ধৈর্য হারাতে নেই, কারণ সময়ের সাথে সাথে সময় তার গোপনীয়তা খুলে দেয় এবং আমাদের মুখ থেকে বেরিয়ে আসে যা হয়েছে সেটা ভালোর জন্যই হয়েছে। এখানেই শেষ আজকের গল্প। গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করুন। পরের ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।